হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যারা কিনা বাসায় থাকতে থাকতে, এলাকায় থাকতে থাকতে বোরিং হয়ে গেছেন, তারা অবশ্যই এখনই বেরিয়ে পড়ুন সুন্দর একটি জায়গায় গিয়ে ঘুরে আসুন। সাজেকে আজকে কঠিন একটা ওয়েদার পেয়েছি। এরকম ওয়েদারে বন্ধু বান্ধব, ভাই ব্রাদার অথবা প্রিয়জনের সাথে যদি ঘুরেন তাহলে কেমন লাগবে অবশ্যই জানাবেন। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সাজেক ভ্যালির হেলিপ্যাডের সামনে। আর এটা হচ্ছে সাজেক ভ্যালির জিরো পয়েন্ট। এই জায়গাটি খুবই জনপ্রিয় একটি জায়গা। এইখানে আসলে এমন কেউ নেই যে এখানে ছবি না তুলবে। জায়গাটি খুবই চমৎকার একটি জায়গা। ওকে গাইস, অবশেষে উঠে পড়লাম হেলিপ্যাডের উপরে। নর্মালি এখানে সেনাবাহিনীর হেলিকপ্টার নামে, অনেকে এখানে প্রাইভেট হেলিকপ্টার দিয়েও আসে। এই হচ্ছে সেই জায়গা। সামনে এগুলো হচ্ছে স্ট্রিট ফুডের দোকান। সন্ধ্যায় এগুলো প্রচুর।